নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে আবার ভিডিও শুরু করছি রানাঘাট বেগোপাড়া চার্চের সামনে থেকে। আজকে এই রানাঘাট বেগোপাড়া চার্চের সামনে থেকে পঞ্চান্ন নম্বর রেলগেট হয়ে ওপার পর্যন্ত যাব। কেননা বেশ কিছু বন্ধু আমাকে মেসেজ করেছিল যে পঞ্চান্ন নম্বর রেলগেটটা কি তাহলে এবার বন্ধ করে দেওয়া হবে, বা পঞ্চান্ন নম্বর রেলগেটের বর্তমান পরিস্থিতি কী ফ্লাইওভার চালু হয়ে যাওয়ার পরে। তো এখন এই মুহূর্তে রানাঘাট পঞ্চান্ন নম্বর রেলগেটের উপর ফ্লাইওভার চালু হয়ে গেছে বন্ধুরা, আপনারা জানেন। তারপর এখনকার পরিস্থিতি কী সেটাই আপনাদের সামনে এখন আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। বর্তমান সময়ে পঞ্চান্ন নম্বর রেলগেটটা কী অবস্থায় রয়েছে। তবে যতটুকু আমার চোখে পড়েছে, আমি কিন্তু এই মুহূর্তে সার্ভিস রোড ধরে যাচ্ছি। আর ডান দিকে খেয়াল করুন, এই যে ফ্লাইওভারটা কিন্তু এখান থেকে স্টার্ট হয়ে গেল, পঞ্চান্ন নম্বর রেলগেটের ফ্লাইওভার বা ব্রিজ যেটাই বলেন না কেন। আমি একদম গা দিয়ে যাচ্ছি। জানেন বন্ধুরা, এর আগে যদি আমার ভিডিও খেয়াল করে থাকেন, আমি কিন্তু পঞ্চান্ন নম্বর রেলগেটে যাওয়ার রাস্তার এই ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু যেটা বিষয় পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে এখানে কিন্তু তখন ফাইনাল লেয়ারটা দেওয়া ছিল না, এই মুহূর্তে রাস্তাটায় কিন্তু ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেছে। এবং ধারের কিছু কাজ যেগুলো বাকি ছিল, ঢালাইয়ের বা সামান্য কিছু কাজ রোড মার্কিংয়ের, সেগুলোও কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমি ডান দিকে আবার ঘুরে যাব, মানে রাস্তাটা এইভাবেই করা হয়েছে। গিয়ে আমি পঞ্চান্ন নম্বর রেলগেটটা পার হব। যে যথারীতি এখন কিন্তু রেলগেটটা খোলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে এখান দিয়ে গাড়িগুলো যেত এবং প্রচুর যান যানজট হতো। তো এখন কিন্তু গেটটা খোলা রয়েছে, আমি গেটটা পার হয়ে যাচ্ছি। এবং গেটটা পার হয়ে গিয়ে সোজা যদি যাই আমি কিন্তু রানাঘাট কলেজ চলে যেতে পারি। আর ডান দিকে যদি বেঁকে যাই, এদিকে ডান দিকে রাস্তাটা দিয়ে, তাহলে কিন্তু যে আই কেয়ার সেন্টারটা রয়েছে বা গেট স্ট্যান্ড, এদিকে কিন্তু চলে যাচ্ছে, বা চাবি গেট। তো আমি সোজা চলে যাচ্ছি কলেজের দিকটায়। তো এদিকেও দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, মানে সার্ভিস রোডের কথা বলছি, যেগুলো সামান্য কিছু কাজ বাকি ছিল সেগুলোও কিন্তু করে ফেলা হয়েছে। আমার চোখে সেরকম বাকি আছে বলে আর কিছু পড়েনি, মোটামুটি ওভারঅল নাইনটি ফাইভ পার্সেন্ট কাজই কিন্তু এখানে হয়ে গেছে। তবে পঞ্চান্ন নম্বর রেলগেট যেসব বন্ধুরা জিজ্ঞেস করছিলেন যে পঞ্চান্ন নম্বর রেলগেটটা বন্ধ হয়ে যাচ্ছে কি, বন্ধ করে দেওয়া হবে কি, কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো খবর নেই, বা আমার আপনারাও দেখলেন ছবিতে, সেরকম কিন্তু কোথাও মনে হয়নি যে পঞ্চান্ন নম্বর রেলগেট কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হবে রেলের তরফ থেকে, বা এনএইচ কর্তৃপক্ষ যেহেতু ওপরে ফ্লাইওভারটা করে দিচ্ছে সেই কারণে। তো যেটা মনে করার বিষয়, যেটা বলার বিষয়, আমার মনে হয়েছে এটা পঞ্চান্ন নম্বর রেলগেট কিন্তু একদমই স্থায়ীভাবেই থাকছে এখন। কেননা যে মানুষগুলো যেতে চায় না ফ্লাইওভারের ওপর দিয়ে, মানে নিচে যাদের দরকার পঞ্চান্ন নম্বর রেলগেটের কাছাকাছি, বা আইসে চোখ দেখাতে যাবে, চোখের ডাক্তার, এই সমস্ত জায়গাগুলো, তাদেরকে কিন্তু এই জায়গাটা দিয়ে আসতে হবে, মানে এটাই শর্টকাট হবে। আর সেই সমস্ত কথা ভেবেই হয়তো এই জায়গাটা মানে পঞ্চান্ন নম্বর রেলগেটটা রানাঘাটে রাখা হচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে একদম কলেজের সামনে চলে এসেছি। আপনাদের যেটা বলছিলাম, আমি একদম পঞ্চান্ন নম্বর রেলগেট থেকে শুরু করে কলেজের সামনে পর্যন্তই যাব।
বর্তমান রাস্তার কন্ডিশন কী আছে সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। আর যে বন্ধুরা নতুন এসেছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।